এই যে একটা কালার, এটা একটা কালার, এটাও দুইটা কালার।
হুম হুম হুম।
এটা হইলো মনে
আচ্ছা, আপনি কালেকশন দেখালে কি হবে, মানুষ ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিল। যেমন এই একটা আইটেম স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা কোনটা চাচ্ছে আর কি।
জি জি জি, কোন কোয়ালিটি?
ওকে ভাই, আমাকে একটু দেখেন ভাই, একটা একটা দেখেন ভাই।
এই যে এগুলা আছে, এগুলার উপর, হ্যাঁ এগুলা দুবাইয়ের মাল মনে করেন যে আপনি এখানে কোয়ালিটি সম্পূর্ণ মাল, একবারে ফুল লেদার,
হুম হুম। এগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই। আচ্ছা। হুম হুম হুম। এটা কি 6 মাস 1 বছরে কিছু হবে না,
1-1.5 বছর 2 বছরে কিছু করতে পারবে, কিচ্ছু হবে না।
2 বছরে কিছু হবে না? আচ্ছা আচ্ছা, ওকে।
জি অবশ্যই।
এটা কিন্তু খুব পাতলা ভাই।
হ্যাঁ, এগুলো হাওয়াই সোলের উপরে মাল একবারে সফট এবং পরে মজা পাওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
লেদার মনে করেন সফট একদম কোয়ালিটি ফুল, ফুল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
50টা 100টা দোকানে যায় এই কালেকশন একসাথে মিট করতে পারবেন, আমার কাছে হিউজ কালেকশন আছে।
ওকে লোকমান ভাই, সোলটা খুব সুন্দর না ভাই?
30। হ্যাঁ, ক্রেপসোল, ক্রেপসোল ফাইবার।
আচ্ছা, ক্রেপ সোলের পেয়ে যাবেন। যেটা নিয়েছে ঢাকার পার্টি না ভাই?
জি জি, হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা।
ঢাকার পার্টি নিয়েছে, 64 জেলার পার্টি তো নিচ্ছে।
ফার্স্ট টাইম
5 লক্ষ
5,05,300 টাকা, 30 টাকা
দেখছেন এক পার্টি।
এক পার্টি মাল নিয়েছে।
এক পার্টি। এই যে 42.5 ডজন মাল, 42.5 ডজন মাল।
এই যে এখন এই যে মালগুলি যে বাচ্চা দেখেন কোয়ালিটির উপরে আসবে, বুঝছেন? আপনি ফিনিশিং দেখেন, যেমন এগুলি হচ্ছে চায়না পাথর আছে, কিন্তু এগুলো অস্ট্রিয়ার পাথর, অস্ট্রিয়ার পাথর অরিজিনাল গ্লেজ ব্যাগ, আমার নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। আমি একটা ভিডিও করেছিলাম ভাই, বাক্সের দাম খরচ 20 টাকা, আপনাদের বাক্স মনে খরচ
আমাদের একটা বক্স দেখেন কত হেভি, এটা 20 টাকা হবে বাক্স, তা আমরা বাক্স দাম ধরি না, বুঝছেন?
হুম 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 আরো বেশি হবে, সব দিয়ে দেন আর কি।
হ্যাঁ,
যাবে ছেলেদের এবং মেয়েদের।
হুম হুম
আচ্ছা ভাই, বর্তমানে যারা রিয়েল ব্যবসায়ী তারা কি এখনই কি স্টক করার সময় নাকি?
হুম অবশ্যই এই ব্যবসায়ী যারা হোলসেল করে বা আমরা যারা হোলসেল করি, যারা পাইকার যারা কিনে, তারা ঈদের প্রস্তুতি এখনই নেওয়ার সময়। কারণ এখন যে মালটা আপনি ক্রয় করে সে মজা পাবে, অর্থাৎ রেটটা চিপ পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এক সপ্তাহ বা 15 দিন পরে এই মালটাই জোড়ায় 20 টাকা 30 টাকা আপ হয়ে যাবে, বেড়ে হয়ে যাবে।
বেড়ে যাবে। যেমন ভাই মনে করেন এখন যদি কেউ 1 লাখ টাকার মাল ক্রয় করে রাখে, সে কেমন জিতবে বলুন তো ভাই?
মিনিমাম সে এখন 1 লক্ষ টাকার মাল ক্রয় করলে সে 15 থেকে 20 হাজার টাকা তার সেফ হয়ে যাবে।
সে কিনে জিতে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ইয়েস।
পরে আরাম। তারপরে এই যে আপনার মনে করেন যে China upper, China heel, China sole, শুধু ফিটিং আমাদের দেশে মাল।
আচ্ছা আচ্ছা, দেশে। ও আচ্ছা আচ্ছা।
আপনি এই যে আরেকটা মাল দেখতে পারেন, একবারে complete China fibre sole upper A to Z যা আছে চায়না, শুধু ফিটিং বাংলাদেশে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এখানে ব্যাগ আছে রে।
কভারটা তো মানে 20-30 টাকা কভারের দামে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো না
1 বছর 2 বছরে কিছু করতে পারবে না ইনশাল্লাহ।
চমৎকার
ও এই যে ফাইবারের সাথে সোলের সাথে সেলাই করা এবং কি সফট, আপনি মালটা পরেও মজা।
সেলাই করা। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন দেখেন।
অরিজিনাল চায়না সোল এটা, হ্যাঁ, ফুললি লেদার।
ও আচ্ছা,
এটা হলো কেজিয়াল না, এই যে প্রত্যেকটা টুইন কালার, দুইটা করে কালার আছে।
এগুলো 1 বছরে কিছু হবে না দেখেন। হুম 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 হুম।
আপনি যে কোনো কাস্টমার আপনি দেখানোর মাধ্যমে পড়াইতে পারে কাস্টমারকে, নিতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা।
জেন্টস, লেডিস, হ্যাঁ, বেবি, সব ধরনের ইনফিল্ড অল আইটেমের মাল আমাদের কাছে দেখেন।
হুম হুম হুম। দেখেন চমৎকার ভাই। আচ্ছা, যা দেখেন সব ভিন্ন ভিন্ন আইটেম।
এটা হলো চিংগাম, বুঝছেন? এটা হলো চিংগাম ডিজাইন, দেখেন কত কোয়ালিটি ফুল, কত সুন্দর, বুঝছেন?
ও আচ্ছা, আসলে সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা।
তা আমরা এগুলি যখন প্রত্যেক এলাকা আমাদের যে যে জায়গায় এখন নাই বর্তমানে, আমাদের সব জায়গায় প্রত্যেক ডিস্ট্রিক্টে আছে, কিছু কিছু এলাকা বাদ আছে, তাদের জন্য আমাদের বিশেষ আকর্ষণ আছে।
হুম
মফস্বলই চলতে একদম হালকা, একদম ওয়েট কম, দেখেন আপনি পায়ে দিনে ব্যতিক্রম।
হুম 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 হুম। চমৎকার। আপনারা ভিডিও কল দিবেন ভাই, আপনারা ভিডিও কল দেখে দেখে মাল নেবেন।
আপনি
সো বন্ধুরা, আপনারা যখন পদসাথী শুনতে আসবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিআরটিসি কেন্দ্রীয় বাস টার্মিনাল।
আর এটা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের প্রথম গেট বা মেন গেট বলা হয়। মূলত যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে আমরা সন্ধান দেবো ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট থেকে নিউ পদসাথি শু থেকে। মেন গেট দেখলেন, মেন গেট থেকে সোজা আসবেন। এখানে মূলত হাজারো প্রতিষ্ঠান, বাংলাদেশের 64 জেলা থেকে এভাবে কিন্তু মাল যাচ্ছে। দেখেন এভাবে মেন গেটের সাথের গলি, ওটা মেন গেট। আর এখানে দেখেন বিআরটিসি কাউন্টার, এই যে একটা গলি, মেন গেটের মানে মেন যে গেট, মেন গেটের বাম সাইডের গলিতে ভিতরে ঢুকলেই দুই দোকান পরেই ভাই প্রতিষ্ঠান। মূলত ঢাকা ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটে অসংখ্য দোকান রয়েছে। আজকের এক দোকান থেকে আপনাদেরকে এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দেবো যেখানে আপনারা এক প্রতিষ্ঠানের দুই ধরনের শুজ পেয়ে যাবেন, ছেলেদের এবং মেয়েদের। যারা ব্যবসা করতে চান আশা করি আজকের সন্ধান অনেক গুরুত্বপূর্ণ হবে। আমরা আজকের ভিডিওতে কিছু কালেকশন দেখাবো, আর যারা রিয়েল ব্যবসা করেন তারা ওনাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ চলে আসবেন।
করেন, আশা করি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
এই যে অনেকে সাদা মাল পছন্দ করে, তাদের জন্য সাদা বক্সিলের মাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। মূলত ভাই মার্কেট অলরেডি শুরু হয়ে গেছে, এখন প্রতিনিয়ত মাল চলে যাচ্ছে, কিন্তু আমি দেখলাম বাইরে অনেক মাল যাচ্ছে।
আমাদের ঈদের প্রস্তুতি, হ্যাঁ ঈদের প্রস্তুতি মনে করেন যে এই যে একটা মাল মনে করেন যে এই যে পাথরগুলো, এগুলো কমপ্লিট চায়না, এই যে স্টিকারগুলো কমপ্লিট চায়না করা।
হুম হুম। আর যারা বড় বড় ব্যবসায়ী এখনই স্টক করা শুরু করে দিয়েছে মাল, দেখেন।
জি অবশ্যই। আমি গত ভিডিওতে আপনাকে একটা বিল দেখাইছিলাম না যে এক পার্টি মনে করেন যে 5 লক্ষ টাকার বিল।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকায় মাল দিয়েছে। হুম হুম হুম। দেখ,
আর তাছাড়া আরো সুযোগ সুবিধা আছে আমাদের কাছ থেকে যারা মাল ক্রয় করবে তাদেরকে এরকম আমরা প্রত্যেক পিসে মনে করেন যে একটা করে আমাদের এই যে পদসাথীর ব্যাগ, তারপরে এই যে আপনার মনে করেন যে স্টিকার প্রত্যেকটা, তারপরে এই যে এটা একটা আপনার এই যে ফেস্টন, এগুলা।
ও বাহ বাহ, একটা দোকানের জন্য তিনটা আইটেম দিবেন মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই আমরা এগুলা তো আমরা বেশিরভাগই তো ডিলারশিপ বা 66 জেলায় আমরা এগুলা ইনশাল্লাহ সরবরাহ করে থাকি।
আসলে ভাইয়ের কাছে ছেলেদের আইটেম গুলো আমার কাছে খুবই কোয়ালিটি সম্পন্ন মনে হচ্ছে। দেখেন দেখেন একটা একটা দেখেন ভাই, কিছু ছেলেদের আইটেম দেখেন, মেয়েদের আইটেম তো দেখছি, আলহামদুলিল্লাহ আরো কিছু দেখেন।
বাচ্চা আছে, যেমন এই যে বাচ্চা লোফার মালগুলো আছে, বেশি বড় করে না ছোটই করে।
হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো আছে, মনে করেন যে বাচ্চা 3টা গ্রুপ আছে, 25, 30, 31, 36।
হুম হুম। এটা কি লেদারের ভাই?
হ্যাঁ ফুল লেদার।
ফুল লেদারের। এগুলো এক বছরের কিছু হবে? হবে না,
হ্যাঁ এক বছর। এই যে এটি সোলের সাথে ফাইবারের সাথে মনে করেন যে আপনার কমপ্লিট সেলাই করা আছে। এই যে মালটার এইভাবে ভাঙিয়ে আপনি পকেটে নিতে পারবেন, একবারে মুলাম সফট, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দেখেন ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে আবার ছেড়ে দিবেন, যেমনি মাল তেমনি চলে আসবে।
আচ্ছা, আর কিছু কালেকশন দেখেন, স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। দাম মার্কেটের তুলনায় কম পাবেন ইনশাল্লাহ, না ভাই? নগদ টাকায় মাল কিনবেন, অবশ্যই মার্কেট যাচাই করে মাল কিনবেন ইনশাল্লাহ। ওকে, এটা সন্ধানমূলক ভিডিও।
এই যে ক্রেপ মালগুলো, এই যে বার্মিস ফুল লেদারের, যারা মনে করেন যে ফুরে মজা পাবে, আরাম পাবে, আরামদায়ক।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। সত্য, এগুলো দোকানে রাখলে পরে ভাই সব জায়গায় চলে, শহর গ্রাম মফস্বল সব স্থানে কিন্তু প্রোডাক্টগুলো চলে।
এই যে এই মালগুলো আছে,
হুম হুম হুম।
64 জেলায় চলে।
হুম হুম, ফুল চামড়া, ফুল চামড়া।
উপরেটা পুরোটাই চামড়া না ভাই? আচ্ছা আচ্ছা, পুরোটা কিন্তু ফুল চামড়া।
তারপরে একটা বক্স দেখছেন কিভাবে টন টন আওয়াজ করে।
বক্সগুলো দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই বক্স ছাড়া
পাবে, বক্স পাবে, এটা প্রেস্টন পাবে এবং স্টিকার পাবে, ব্যাগ পাবে, চার আইটেম পেয়ে যাবে।
পেস্টন পাবে, স্টিকার পাবে, ব্যাগ পাবে, হ্যাঁ হ্যাঁ সব পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বক্স তো খুব মজবুত ভাই।
হ্যাঁ হেভি একদম।
ওকে, আমরা আজানের পরে আবার ভিডিও করবো ভাই। তারপরে ভাই
এই যে এগুলোর উপরে মানে 50টা ডিজাইন আছে, 50টা কোয়ালিটি আছে।
50টা ডিজাইন। আমি গত দিন আসছিলাম, সেদিন একজনে 5 লাখ টাকার মাল নিল।
হ্যাঁ বেল বেল ছাড়া। এই যে যেমন এগুলা। আর সবচাইতে ভালো একটা ইয়ে হলো, আমি নিজেই চায়না থেকে সরাসরি সোল আপার ফাইবার এগুলো আমি বাংলাদেশে ফিটিং করি।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই মালটা মনে করেন যে সম্পূর্ণ ওইখান থেকে আনতে গেলে কস্টিংটা অনেক বেশি পড়ে যায়, ডবল পড়ে যায়।
ডবল হয়ে যাবে।
আর ওগুলা সেপারেট বাই সেপারেট যদি আমি খোলা আনি বাংলাদেশে ফিটিং করি, তো সেক্ষেত্রে একটু সুবিধা হয়, একটু কস্টিংটা কম পড়ে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস, মাল কিন্তু প্রায় সেমই পাচ্ছে।
এই যে একটা মাল, হ্যাঁ
তাই বাংলাদেশের লেবার, বাংলাদেশের শ্রমিকরা কাজ করেছে বলে দাম কম না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি না, এখানে এখানে গভর্নমেন্ট একটা ট্যাক্স আছে, তারপরে যাতায়াতের অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
মানে যে দাম মনে করেন 1500 টাকা হবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, একটা একটা দেখেন।
এই যে মনে করেন যে এইভাবে, এই যে এটা বেল দিয়েও করতে পারবে, বেল ছাড়াও করতে পারবে।
হুম হুম, বেল ছাড়া পড়তে পারবে।
যেমন এই যে হিলটা দেখেন কত সৌন্দর্য মাল, একবারে জাক্কাস মনে করেন যে একটা
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা একটা দেখেন, কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ দেখেন এই যে দেখেন মনে করেন যে অভাব নাই, কত দেখবেন আপনি, কত দেখাইবেন আর কত দেখবেন।
তারপরে ভাই ঈদের টপ টপ কালেকশন না ভাই?
হ্যাঁ একবারে স্ট্যান্ডার্ড কালেকশন মনে করেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে যেমন একটা মাল দেখেন, আপনার আকর্ষণটা কেমন দেখতে পাবেন।
চমৎকার ভাই। এগুলো তো দেখাবে ভাই, আমরা তো বাণিজ্য মেলা প্রায় শেষের দিকে, বাণিজ্য মেলায় পাকিস্তানি বলে বিক্রি করতেছে 1500 2000 টাকা করে।
হুম
এই সেম প্রোডাক্ট কিন্তু পাওয়া যায় বাংলাদেশে।
হ্যাঁ, তারপরে যে এই কোয়ালিটির উপরে 100-150 মডেল আছে, ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে ভাই দেখ। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার বাচ্চা মাল আছে,
দেখেন একটা একটা দেখেন ভাই, আস্তে আস্তে দেখেন,
এই যে যেমন এসব ধরনের স্লিপারের মালগুলো আছে। আর হ্যাঁ, এই যে আমাদের পদসাথী মনে করেন যে গায়ে মনে করেন যে মারা আছে।
কোয়ালিটি সব না ভাই? হুম হুম হুম,
তারপরে
আচ্ছা ভাই, আমি স্লিপারের ভিডিও করেছিলাম, আমাকে অনেকে বলছে ভাই 90 টাকা বা 100 টাকা যেগুলো ভিডিও করে তারা এই দোকানে রাখলে পারে ভাই, ঝোলা রাখলে পারে এমনিতে পড়ে যায়।
না না, এগুলা ঝুলানোর মাল না, এবং এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে দেখেন, দেখছেন মালের গেট আপটা কি আপনার ইনশাল্লাহ মাল সারা বাংলাদেশে যে যেখান থেকে মনে করেন যে ইনশাল্লাহ একবার নিলে ইনশাল্লাহ দ্বিতীয়বার সেই স্বেচ্ছায় চলে আসবে নেওয়ার জন্য।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, নিতে হবে।
কারণ
ওকে ভাই, কালেকশন দেখেন, আরো কিছু কালেকশন দেখেন, একটা একটা দেখেন পিছনে।
এই যে যেমন পাম্পি মাল মনে করেন যে এই যে, তারপরে আপনার মনে করেন অলরেডি এই যে যেমন এই মালটা অবশ্য অ্যাকচুয়ালি আপনার মনে করেন যে অনেক আগের পুরনো ডিজাইন, কিন্তু মালটা এখনো চলমান, এখনো চাহিদা, পর্যাপ্ত পরিমাণ চাহিদা।
হুম হুম, চমৎকার। ওকে, হুম, কিন্তু চলে, চলো মানে ইয়েস, মার্কেটের চাহিদা যার কারণে এখনো প্রোডাকশন করতেছেন না ভাই?
হ্যাঁ এখনো প্রোডাকশন আমি করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, মাল দেখান। আর আনোয়ার ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে কথা বলেন, মাল দেখানোর কথা বলেন।
জি, দর্শক ভাইরা মনে করেন যে আপনারা যারা হোলসেল করতেছেন ইনশাল্লাহ আপনারা নির্ভেজাল মুক্ত মনে করে ইনশাল্লাহ পদসাথীতে চলে আসবেন। নামে নয় গুণেই পরিচয়।
ইয়েস।
আপনার বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয় কথা আছে। আমি এখানে আপনাকে সাথে ছাপাবাজি করা আর ওইখানে যাই আপনার সাথে আমি দুই নম্বরই করা কখনোই সম্ভব না।
হুম হুম হুম।
ব্যবসা করতে হলে মন দিয়ে করতে হবে, মন মানসিকতা থাকতে হবে, এবং কি কোয়ালিটি সম্পূর্ণ মাল আপনাদেরকে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
আমাদের ভিডিওগুলো যারা দেখে ভাই, আমাদের ভিডিওগুলো যারা দেখে সবাই নগদ টাকায় মাল কেনে।
অবশ্যই,
এখন আপনার কাছ থেকে নগদ টাকায় মাল কিনবে, অবশ্যই কমে পাবে।
হ্যাঁ অবশ্যই। এই যে অনেক ধরনের আপনার ইনশাল্লাহ ঈদ উল ফিতর উপলক্ষে অনেক কালেকশন, অনেক কালেকশন।
দেখেন কেমন। ওকে, কালেকশন দেখেন ভাই। আর অনেকে নিচে কমেন্ট করতেছে ভাই, গত ভিডিওতে কাটিয়ে দিলেন, আবার এই ভিডিওতে কোনো দামও জানতেছেন না, দাম তো বেশি ধরবেন আনোয়ার ভাই পরে আসলে, বলতেছে অনেকে।
না না না, আসলে এগুলা নিয়ে পরে বিভ্রান্তির সৃষ্টি হয়, সেজন্যই মনে করেন যে আমি ওইভাবে অনলাইনে রেট বলাটা আমি স্বাভাবিক মনে করি না।
তো অনেকে মনে করতে পারে দাম পরে বাড়ায় নেবেন।
না, প্রশ্নই ওঠে না। এখানে তার আমি একা নাই যে সারা এখানে প্রায় 300-400 দোকান আছে হোলসেলার।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমি তো ওনাকে রেট বাড়তি ধরলে একবারই আমার কাছে উনি শেষ, আমি তো একবারের আশা করি না।
ইয়েস, আসবে। কালেকশন দেখেন, কালেকশন দেখেন আর কথা বলেন ভাই। ওকে, তারপরে
হ্যাঁ, যেমন এই যে এই মালগুলা আছে আপনার পাকিস্তানি আপারের, একবারে শাইনিংটা দেখেন, আপনার সুন্দর গ্লেজ, ভালো মানের মাল।
হুম হুম। আপার। হুম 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 হুম। সুন্দর ভাই। হুম।
মনে করেন যে আপনি 6 মাস 1 বছরও কিছু করতে পারবেন না মালগুলো।
ওকে ভাই।
যেমন এই যে এই মালগুলো আছে আপনার মনে করেন যে শর্ট হিলের মধ্যে যারা আছে মনে করেন যে তারা করে মজা পাবে।
আচ্ছা।
এই যে শর্ট হিলের মধ্যে বিভিন্ন ক্যাটালগের মাল আছে, নিতে পারবে। অর্থাৎ সে যেভাবে নিতে চায় আমরা ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে, তারপরে পার্সেলে যে যেভাবে নিতে চায় ওইভাবে দিতে পারবো।
আচ্ছা, যেহেতু আনোয়ার ভাই এটা আপনাদের প্রথম ভিডিও আমি করলাম আর কি।
জি, পদসাথী, পদসাথী।
কি নাম ভাই? পদসাথী। পদসাথী, দেখেন পদসাথী শু। মূলত এটা হলো ঢাকা ফুলবাড়ি সিটি সুপার মার্কেটের ভিতরে, মানে অনেক সুন্দর একটা দোকান, যেখানে আপনি এক দোকান দুই আইটেম পাবেন। বা এরকম দোকান খুবই কম পাওয়া গেছে আমার
হ্যাঁ, আমি নিজস্ব এককভাবে মনে করেন যে আমার কাছে বাংলাদেশের ফুল সম্পূর্ণ প্রোডাক্ট পাবে। তার পাশাপাশি ইম্পোর্টে আনা মনে করেন যে আপনার China A to Z complete পুরা সব ধরনের মাল পাবে। চায়না বাংলা কমপ্লিট মাল পাবে আমাদের কাছে।
ইনশাল্লাহ। ওকে ভাই, আমি আবার রিকোয়েস্ট থাকবে, নতুন ব্যবসায়ী পুরাতন ব্যবসায়ী, শুধু ব্যবসায়ীরা নক দিবেন, আর যারা ব্যবসা করতে চান নক দিবেন ইনশাল্লাহ সকাল 8টা থেকে রাত 8টার ভিতরে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, যেটা যেটা পছন্দ হয়।
জি জি জি, হ্যাঁ,
মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে ভাই, যেহেতু মার্কেটে হাজারো দোকান রয়েছে, সব দোকান ঘুরে আপনার কাছে কেনই আসবে, সুতরাং কিছুটা সুযোগ সুবিধা পাওয়ার জন্য আসবেন
জি জি জি, অবশ্যই সুযোগ সুবিধা পাওয়ার জন্য বা সে আমার প্রোডাক্ট বিক্রি করে যত মজা পাবে, শান্তি পাবে, বা লভ্যাংশ তার প্রফিট বেশি হবে, সেজন্য তো সে আমার কাছে আসবে। তা আমি তো তাকে দিয়ে, সে আমাকে দিয়ে, আমি তাকে দিয়ে, অর্থাৎ কাস্টমার আমার কাছে আসবে, আমারও সুবিধা, ওনারও সুবিধা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ভাই, ভাই আপনি কি একবার সেল করবেন এই জুতাটা না বারবার সেল করবেন?
অবশ্যই বারবারের আশাই তো আমি বিক্রি করি।
সুতরাং যে আপনার কাছে ভালো পাবে সে কিন্তু বারবার নিবে, আপনার একটা পার্টি তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, জি জি ইনশাল্লাহ,
ওকে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হবে।
জি ওকে।
আসসালামু আলাইকুম।